সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট থেকে সম্ভবত একটি লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশি ন্যাশনালিস্ট যারা আছেন, এই বাংলাদেশি যারা টেরোরিস্ট আছে, ন্যাশনালিস্ট বলবো কি, এরা টেরোরিস্ট যারা আছে তাদের নাম ধাম দিয়ে একটা আমাদের কলকাতা বিমানবন্দরে একটা পাঠিয়ে দেওয়া হয়েছে, একটা লম্বা নেমন্তন্নপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এই খবরটা কিন্তু আমাদের কোনো কাগজে বেরোয়নি, কিন্তু দিল্লির অলিন্দে এই খবরটা খুব ঘোরাফেরা করছে। আমার কানে এসছে, আমার একটি বন্ধু তার স্ক্রিনশট থেকে আমার একটা ছবি তুলে পাঠিয়েছে যে এইটা হচ্ছে খবর, যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি। এই সমস্ত সরকারিভাবে জানানো হয় না, কোথায় কোন টেরোরিস্টের নাম দেওয়া আছে, কাকে কোথায় ইমিগ্রেশন আটকে দেবে, ধরে তারপরে জেলে পুরে দেবে, সেটা কি সরকারিভাবে জানানো হবে? সরকারিভাবে জানানো হবে না। ফলে এটাও সরকারিভাবে জানানো হচ্ছে না। এদিকে Sheikh Hasina গতকাল থেকে অত্যন্ত খুশি এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন, বহু লোকের সঙ্গে, আমার যেমন ভারতীয় আধিকারিকদের সঙ্গে মিটিং করছেন, তেমনি তিনি বিদেশে বসবাসকারী Awami League নেতা তাদের সঙ্গে কথাবার্তা বলছেন। তিনি একেবারে মানে প্রাণোদীপ্ত, হাস্যোজ্জ্বল এবং তিনি তার কথাবার্তা শুনলে বোঝা যাচ্ছে তিনি খুব শিগগির ঘরে ফেরার মানে সময় এগিয়ে আসছে, এটা বুঝতে পারছেন। কারণ উনিও তো রাজনীতি করেন, কূটনীতি করেন, উনি তো বোঝেন আন্তর্জাতিক চাপটা কিভাবে আসছে। এই আন্তর্জাতিক চাপের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল, এই যে গতকালকে আপনাদের কাগজে দেখলাম যে ছটা মানবাধিকার কমিশন আপনাদের একবার লম্বা চোতা ধরিয়ে দিয়েছে। চোতা তৈরি হয়েছে ফেব্রুয়ারি মাসে, চোতা এলো অক্টোবর মাসের একেবারে শেষের দিকে, থার্ড উইকে বলতে গেলে। তা এতদিন আসেনি কেন? এতদিন আসেনি কারণ মার্কিন কংগ্রেস এটা চায়নি। আমি যেটা বারবার আপনাদের বলার চেষ্টা করছি যে মার্কিন কংগ্রেস বাংলাদেশ থেকে পা তুলে নিয়েছে, আমাদের ট্রাম্পের আর কিছু করার নেই। এই দু চার গাছা যে সৈন্য ফৈন্য রয়েছে টয়েছে দেখবেন না, এরা সব পালিয়ে যাবে, কেউ থাকবে না। এবার রইল পরে লাস্টে আপনাদের আজকে একটা ওই এই নিয়ে একটা এ আছে, রায় আছে, অন্তর্বর্তী সরকারের ব্যাপারে রায় আছে। তা আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং, আমি অনেক আগে ভিডিওটা করছি, আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে সিদ্ধান্ত এই শুনানিতে অন্তত হবে না। এই শুনানিতে হবে না এই কারণে যে এখানে ওই আমাদের প্রফেসর সাহেব তিনি হচ্ছেন গিয়ে আইন উপদেষ্টা, আর তাজুল ইসলাম তিনি হচ্ছেন চিফ প্রসিকিউটর। দুজনের দোর্দণ্ড প্রতাপ, এরা পুরো আইন বিভাগটাকে কন্ট্রোল করে। এখন আমাদের চিফ জাস্টিস, তার কি ক্ষমতা আছে? কিন্তু মবের শিকার হয়ে যাবেন। তিনি তো শুনেছি ঠান্ডা মানুষ, চুপচাপ থাকেন, বেশি ঝুটঝামেলার মধ্যে থাকেন না। উনি করবেন কি, আবার একটা শুনানি ডেট দিয়ে দেবেন, দিয়ে ওকে ঠান্ডা করে পাঠিয়ে দেবেন। কোনটা কি হবে আমি জানি না, এটা আমার একটা আগাম মনে হচ্ছে, এই অবস্থা দেখে আমার আগাম মনে হচ্ছে। এবার আসুন আপনার দেশে যে আইএসআই এজেন্টগুলো রয়েছে, পাকিস্তান সমস্ত আইএসআই এজেন্টদের ডেকে পাঠাচ্ছে, ফর্মাল চিঠি দিয়ে ডেকে পাঠাচ্ছে, কিন্তু কেউ যেতে রাজি হচ্ছে না। কেন বলুন দেখি? কারণ পাকিস্তানে যত আইএসআই এজেন্ট আছে তার বেশিরভাগ আননোন গানম্যানের হাতে মারা গেছে। এবার আননোন গানম্যান কারা সেটা কিন্তু ভারতবর্ষও জানে না। আননোন গানম্যান কারা, তারা কোত্থেকে উদয় হয়, কোত্থেকে তারা কি করে মিলিয়ে যায়। কেউ মসজিদে নামাজ পড়ছে, তার সঙ্গে নামাজ পড়ছে, নামাজ পড়ে উঠলো, ঠাস করে চালিয়ে দিয়ে চলে গেল। কেউ বাগানে হাঁটছে, বেশিরভাগ আইএসআই এবং মিলিটারির লোক বাগানে হাঁটছে, সকালবেলা মর্নিং ওয়াক করছে, জগিং করছে, একটা বাইকে করে এলো, ঠাস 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 লাগিয়ে দিয়ে বেরিয়ে চলে গেল। কোন পথে আসে কোন পথে যায় এদের খুঁজে পাওয়া খুব মুশকিল হয়। একটাকেও এখনো পর্যন্ত ধরতে পারেনি। এই যত টেরোরিস্টদের মাথা আছে না, হাফিজ সঈদ থেকে আরম্ভ করে যত আছে, তাদেরকে কেউ আর দেখতে পাচ্ছে না, সব ভেতরে ঢুকে গেছে, গর্তে ঢুকে গেছে। এই যে 12-14টা আমরা যে মেরে দিলাম ইনস্টলেশনে টেরোরিস্টদের, কোনো রিয়াকশন দেখেছেন? একটা রিয়াকশন হয়নি। তবে হ্যাঁ, ভারতের ওপর আক্রমণের চেষ্টা এরা করবে, চেষ্টা করবে। এখন আপনারা ভাববেন যে ভারত কেন কিছু করছে না, কূটনৈতিক খেলায় ভারত এত এগিয়ে আছে যে সেখানে ধ্বংস করে কোনো লাভ নেই। আপনি বলুন না, আমেরিকার মধ্যে আজকে কি অবস্থা করে ট্রাম্পের ছেড়ে দিয়েছেন নরেন্দ্র মোদী। ট্রাম্প গেছেন আরো ক্ষেপে। গতকালকে আরো একবার উনি বলেছেন, আমি প্রধানমন্ত্রীকে ফোন করেছিলাম, মানে সত্যকে, এই মিথ্যাকে উনি সত্য প্রমাণিতই করে ছাড়বেন। একটা মিথ্যাকে যদি বারবার বলা হয়, বারবার বলা হয়, অনেকে সেটা সত্য বলে ধরেও নিতে পারে। অন্তত 25% লোক তো সত্য বলে ধরে নেবে। ট্রাম্প এখন সেই খেলায় মেতেছেন। ট্রাম্পের এখন আক্রোশ হচ্ছে কেন নরেন্দ্র মোদী তাকে ফোন করছেন না বা তার সঙ্গে যোগাযোগ করছেন না। নরেন্দ্র মোদী কোনো যোগাযোগ করবেন না, কোনো ফোনও করবেন না। কারণ আপনি যে ট্রাম্পবাবু, আপনি যে পিঠে ছুরিটা মেরেছেন না, ওটা একেবারে গভীরে গিয়ে লেগেছে। ওইখান থেকে নরেন্দ্র মোদীর যে রক্তক্ষরণ হয়েছে সেটা তিনি ভুলবেন না। সারা দুনিয়ার সামনে আপনি নরেন্দ্র মোদীকে বেইজ্জত করে ছেড়ে দিয়েছেন। নরেন্দ্র মোদী ছাড়বেন? কখনোই ছাড়বেন না।
এখন এই যে 6টা মানবাধিকার কমিশনের হঠাৎ এই যে চিঠিটা এলো, সেখানে অনেক কিছু উল্লেখ করা হয়েছে। বিশেষ করে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন Awami League কে নিয়ে। ইনক্লুসিভ ইলেকশন, তার মানে ল অ্যান্ড অর্ডার আছে, মানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা আছে, অনেক কিছু বলা আছে। কিন্তু ইনক্লুসিভ ইলেকশন যেটা Awami League এর ব্যাপারে বলা আছে, সেইটা নিয়ে কিন্তু ডক্টর Yunus কিন্তু পাগল হয়ে রয়েছেন। পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি জাঁতা গলে পড়ে গেছেন। এখন যদি উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন, তাহলে বাকি যে দলগুলো আছে তারা রেডে করে মারতে আসবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচনের এই যে চাপটা, আন্তর্জাতিক চাপটা তিনি যদি উপেক্ষা করেন, তাহলে তিনি কি হবেন? আন্তর্জাতিক প্রেশারের মুখে পড়বেন এবং তিনি কোথাও জায়গা পাবেন না। এখন এই চাপ Yunus কতটা সামলাতে পারবে সেটা বলা খুব মুশকিল। তবে আমার মনে হয় Yunus বোধহয় হাল টাল ছেড়ে দিয়ে Yunus বোধহয় এবার যে কোনো দিন পালাবে। এখন আপনারা সেটা ভালো বলতে পারবেন ইউনুসের কি অবস্থা। তবে Yunus খুব একটা সুবিধাজনক অবস্থায় নেই, সুবিধাজনক জায়গায় নেই। Yunus কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন। আর আমি যে এয়ারপোর্ট অথরিটির কথা বললাম যে এরকম একটা চিঠি দেওয়া হয়েছে, সেই চিঠিটার ব্যাপারে আমি আবার বলছি যে আমি কিন্তু এ ব্যাপারে কোনো কনফার্মেশন পাইনি, না আমার সঙ্গে কোনো সিভিল এভিয়েশন ডিরেক্টরের কথা হয়েছে বা সিভিল এভিয়েশন মিনিস্ট্রির সঙ্গে কোনো কথা হয়েছে, হয়নি। আমি শুধু দিল্লির অন্দরে যে কথাটা ঘোরাফেরা করছে আমি শুধু সেইটুকু বললাম, এবং তারা যে খবরটা আমাকে একটা একটা টুকরো তুলে পাঠিয়েছে ছবি, আমি সেই ছবিটা আপনাদেরকে দেখালাম। এবার সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ইউনুসের জন্য প্রার্থনা করুন যেন Yunus সসম্মানে এখান থেকে বেরোতে পারে। পারবে কি পারবে না সে আমি জানি না।
আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি, তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি এবার এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হননি। আপনি ভারত বাংলাদেশ সম্পর্কের দীর্ঘদিনের পর্যবেক্ষক, আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
এই ঘটনাটা তো অস্বাভাবিক কিছু নয়, এটা স্বাভাবিক। তার কারণ হচ্ছে যেগুলো ভারতের অর্থায়নে, অর্থাৎ লাইন অফ ক্রেডিটের মাধ্যমে বাংলাদেশের যে প্রকল্পগুলি পূর্বের যে ৫ই আগস্টের আগের যে সরকার যেগুলো উভয়ের সম্মতিতে স্বীকৃত হয়েছিল বা গ্রহণ করা হয়েছিল, সেইগুলোর কাজ তখন চলছিল। কিন্তু ৫ই আগস্টের ঘটনাবলীর পর কার্যগুলি স্থগিত হয়ে যায় এবং তার একটা বড় কারণ হচ্ছে যে বহু ভারতীয় কর্মী তারা সেখানে কাজ করতেন, তারা ভয়ে অনেকেই তারা দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে আসেন এবং অনেকেই এখনো মনে করছেন যে বাংলাদেশের পরিস্থিতি সেরকম স্বাভাবিক নয়, নানা ধরনের সংবাদ প্রকাশিত হচ্ছে। এবং ভারত থেকে যারা যান সাধারণত কাজ করতে অধিকাংশই তাদের পরিচয় হিন্দু ধর্মাবলম্বী, তার সঙ্গে হিন্দু ধর্ম পালনের কোনো সম্পর্ক নেই, কিন্তু জন্মগতভাবে তারা হিন্দু। এখন তাদের উপর কোনো আক্রমণ হবে কি হবে না এই আশঙ্কায় অনেকে যেতে চাইছেন না, যেন বহু প্রকল্পের কাজ আটকে গিয়েছে। এতে অবশ্য আমি বলবো দুদেশের মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কিন্তু যেটা একটা বড় কারণ যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে আমাদের ভারতের সরকারের ধারণা ছিল যে একটা নির্দিষ্ট সময়ের পর বাংলাদেশে আবার স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, অর্থাৎ একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হবে। কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখছি সে একটা অন্তর্বর্তী সরকার এবং নানাবিধ টানাপোড়েন চলছে। কোনো ঘোষণা ঠিকই হয়েছে যে ফেব্রুয়ারি গোড়াতে হতে পারে নির্বাচন, কিন্তু সে ব্যাপারে কোনো নিশ্চিত হওয়া এখনো যাচ্ছে না। ফলে যে অর্থ ভারত থেকে দেওয়া হবে, ভারত থেকে যে অর্থ দেওয়া হয় সেই অর্থটা ভারত সরকারের ভারতীয় করদাতাদের টাকায় তার কোষাগারে যে অর্থ যায় সেই কোষাগার থেকে অর্থটা যায়। ফলে প্রত্যেকটা অর্থের, অর্থাৎ প্রত্যেকটা টাকার তার একটা হিসাব ভারত সরকারকে পার্লামেন্টে দিতে হয়, জবাবদিহি করতে হয় যে এই টাকাটা গিয়েছিল, এই টাকাটা। যে জন্য অনেক সময় প্রতি বছর যখন বাজেট পেশ হয়, সেই বাজেট পেশের সময় কোন কোন বিদেশি রাষ্ট্রকে আর্থিক সাহায্য, সহায়তা বা এলওসি দেওয়া হচ্ছে তার একটা তালিকাও কিন্তু প্লেস করা হয়, টেবিল করা হয় পার্লামেন্টে। সেই টেবিল থেকে অনেক সময় আমি নিজেও অনেক সংবাদ করেছি। তো সেই সংবাদে সেখানে হয়তো বলা থাকে যে কত টাকা বরাদ্দ করা হয়েছিল, তার কত টাকা খরচ হলো, কত টাকা খরচ হলো না, ফলে সেই বরাদ্দ বাড়লো না কমলো। আমরা লাগাতার গত এক বছরের পর সর্বশেষ যে বাজেট পেশ হয়েছিল সেই বাজেটে বাংলাদেশের জন্য যে অর্থায়ন, সেই অর্থায়নটা কমিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ প্রপার ইউটিলাইজেশন হয়, ব্যবহার করা হয়, টাকাগুলো ব্যবহৃত হচ্ছে ব্যবহৃত হচ্ছে মানে সেই প্রকল্পের কাজ স্থগিত হয়ে যাচ্ছে। ফলে শেষ পর্যন্ত ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে বেশ কিছু প্রকল্প যেগুলো খুব জরুরি নয়, যেগুলো ভবিষ্যতে হয়তো কাজে দিতে পারে, সেই প্রকল্পগুলোকে, যে তালিকা হয়তো তোমার কাছে আছে, সেই প্রকল্পগুলোকে স্থগিত করে দেওয়া হয়েছে। স্থগিত করে দেওয়া হয়েছে আর অর্থায়ন করা হচ্ছে না। সেই কারণে বাংলাদেশ সরকার হয়তো ঘোষণা করেছেন বা তার উপদেষ্টা ঘোষণা করেছেন সেই প্রকল্পগুলোকে আপাতত বাতিল বলে ধরে নিতে হবে। বাতিল তো ধরে নিতেই হবে, তার কারণ হচ্ছে কোনো টাকা দেওয়া হয়নি। টাকা দেওয়া হয়নি একটাই কারণে, এই গ্যারান্টি কে নেবে এই টাকার? অর্থাৎ এগুলোতে এলওসি, লাইন অফ ক্রেডিট, মানে ঋণ প্রকল্প, অর্থাৎ খুব নামমাত্র সুদে হলেও 1% সুদে সাধারণত বাংলাদেশকে দেওয়া হয়ে থাকে। এই 1% সুদ হলেও মূল টাকাটা তো ভারতকে আবার ফিরিয়ে দিতে হবে। ফলে সেই ফিরিয়ে দেওয়ার জন্য কে দায়িত্ব নেবে? বাংলাদেশে কোনো সরকার আছে বলে তো মনে হয় না, ফলে কে দায়িত্ব নেবেন কেউ জানে না।
এই অবস্থায় ভারতের করদাতাদের টাকা এরকম নয় ছয় তো করা যায় না। সেই কারণেই এটাকে আপাতত স্থগিত করে দেওয়া হয়েছে। ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার হলে তখন পুনরায় বিষয়গুলো হয়তো আলোচনা হতে পারে। তার সঙ্গে একটা কথা যোগ করে দিই, আজকে আমি বাংলাদেশের এই সংবাদপত্রে বিভিন্ন কাটিং সকালে কেউ আমাকে পাঠান নিয়মিত, তো আমি আজকে দেখলাম তার একটি সংবাদ আছে যে IMF বলেছে নির্বাচিত সরকার ছাড়া আর কোনো তারা অর্থ সাহায্য করবেন না। করবেন না তো একটাই কারণ, কারণ এই তাদের অর্থ, তাদেরও তো বিভিন্ন দেশ থেকে যে সমস্ত রাষ্ট্র যে অর্থ যোগায় তারও একটা দায়বদ্ধতা আছে, তার একটা জবাবদিহি করতে হয়। ফলে এমন টাকা তো উড়িয়ে দেওয়ার কোনো ব্যাপার নেই, আকাশে কি পদ্মার জলে উড়িয়ে দিলাম টাকা, এরকম কোনো ব্যাপার নয়। ফলে সেই কারণেই সমস্ত বেশিরভাগ সরকারও, এবং এটা লক্ষ্য করলেই দেখতে পাবে যে যেটা এরা ইদানিংকালে Mohammad Yunus এক বছরের মধ্যে এত অল্প সময়ের মধ্যে এত বেশি বিদেশ সফর করেছেন যে অন্য নির্বাচিত প্রধানমন্ত্রীদের আর একটু সময় লেগেছে, কিন্তু উনি এখন নির্বাচিত হওয়ার আগেই এত সফর করেছেন, কোনো জায়গাতেই তিনি কোনো প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধানের সঙ্গে কোনো বৈঠক করতে পারেন। ইতালি, ফ্রান্স, যুক্তরাজ্য, আর ট্রাম্পের সঙ্গে একটা ছবি ঢালাও ভাবে, কিন্তু খুব বেশি আর নিজেরাও প্রচার করেন, কারণ হচ্ছে যে ওই ছবিটা বেশি প্রচার করতে গেলে প্রকৃত সত্য প্রকাশিত হয়ে যায়। সেই কারণে আমি বলছি না ছবিটা জাল, তা বলছি, ছবিটা সঠিক, কিন্তু সে কাহিনী অনেক আমি অনেক জায়গায় বলেছি, নতুন করে আর সেটা পুনরাবৃত্তি করতে চাই না। ফলে আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশের যে দ্বিতীয়ত যেটা সব থেকে বেশি ভারতীয়দের মানে ভারত সরকারের উপর প্রবল একটা চাপ তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে সেই যে জুলাই আন্দোলন কি আগস্ট আন্দোলন, যে Sheikh Hasina কে সরিয়ে দেওয়া, অপসারণের আন্দোলন, সেই আন্দোলনটা করতে গিয়ে ভারতের হাই কমিশনকে কেন আক্রান্ত হতে হয়, ভারতের সাংস্কৃতিক কেন্দ্রকে কেন পুড়িয়ে দেওয়া হয়, সেটা কি বাংলাদেশ সরকার কি তার জন্য কোনো দুঃখ প্রকাশ করেছে? তার জন্য কি তারা সেই সাংস্কৃতিক কেন্দ্রকে আবার তৈরি করে দিচ্ছেন? আবার এরপরে কথা বলবেন যে কেন ভিসা দেওয়া হচ্ছে না। ভারতের সাংস্কৃতিক কেন্দ্র যেটা সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, সেটাকে আপনারা আন্দোলনের নামে পুড়িয়ে দেবেন, আর আপনাদের আমরা আদর করে টাকা পাঠাবো, ভিসা দেবো, এসব হয় কখনো? এগুলো আগে ওইগুলো করে দিয়ে ক্ষমা চান প্রকাশ্যে। ভারত সরকারের একটি প্রতিষ্ঠানকে আক্রমণ করা মানে ভারত রাষ্ট্রের উপর আক্রমণ করা। ভারত অত্যন্ত দয়ালু মনোভাব দিয়েছে যে পাল্টা কিছু করে, এই জন্য ভারত সরকারের চাপ আছে, এই জন্য চাপ আছে প্রবল। ভারত সরকার চাইলেও কিন্তু কিছু করতে হবে না, ভারতের মানুষ ক্ষুব্ধ হয়ে আছে। তুমি হয়তো জানো যে খুব বড়াই করে এই সরকার ঘোষণা করেছিল যে ভারতীয়দের জন্য আমরা, তারা চেয়েছিল তাই ইলিশ পাঠিয়ে দিয়েছিল, পদ্মার ইলিশ। সর্বাধিক কম পরিমাণ ইলিশ এবারে গেছে। কারণ কি?
কারণ ভারতের বাজারে চাহিদা নেই। পদ্মার ইলিশকে যে বিষয়টার সঙ্গে আমি কখনোই একমত নই, সেটা করা উচিত না, এই ধরনের সাংস্কৃতিক বিষয়কে নিয়ে রাজনীতির আওতায় আনা উচিত। মানুষ এতটাই ক্ষুব্ধ যে পদ্মার ইলিশকে জঙ্গিদের ইলিশ বলে বলছে, যেন খাচ্ছেন। আমি বাজারে কলকাতায় ছিলাম দুর্গাপুজোর সময়, বাজারে স্লোগান শুনি, পদ্মার ইলিশ কেউ খাবেন না। এটা ভাবা যায়? বাঙালির কাছে প্রিয় একটি সুস্বাদু একটি মাছ, সেটা তারা বলছেন খাবেন না। আমি অবশ্য খেয়েছি, সেরকম আমি এখনো খাচ্ছি, কেউ আমাকে দিলে আমি এখনো পাই, কেউ খাই। কিন্তু এই যে মনোভাবটা ভারত বাংলাদেশের সরকার ছাড়াও যেটা মানুষের মধ্যেও একটা তিক্ততা তৈরি হচ্ছে, যে তিক্ততা আগে ছিল না, আগে ছিল না। ফলে এইসব কারণে এখন যদি ভারত সরকার অর্থায়ন দিয়ে বাংলাদেশে যদি কোনো অর্থ যোগান দিচ্ছে বলে যদি কোনো সংবাদ প্রকাশিত হয়, ভারত সরকারের বহু বিপদ আছে। পার্লামেন্টে প্রশ্নের মুখে পড়তে হবে, মানুষ ক্ষুব্ধ হয়ে রাস্তায় নেমে পড়বে। কিন্তু সাহস পাচ্ছে না ভারত সরকার। এবং তার সঙ্গে এটা
Goutam Lahiri, বাংলাদেশের এই পরিস্থিতি শুধু ভারত না, যেমন আপনি আইএমএফ এর কথাটা বললেন, আইএমএফ এর যে ঋণের কিস্তি ছাড় করার ব্যাপার একটা থাকে, প্রতিটা কিস্তি ছাড়ের আগে আইএমএফ এর টিম আসে বাংলাদেশে, তারা পরিস্থিতি দেখে আলাপ আলোচনা করে তারা সর্বশেষ বলেছে যে আমরা নির্বাচিত সরকার না আসা পর্যন্ত পরবর্তী কিস্তি তারা ছাড় করবে না। ও বাংলাদেশের এই কিস্তির উপর আরেকটা গুরুত্বপূর্ণ পরিস্থিতি, রিজার্ভ, যে বাংলাদেশে হেলদি রিজার্ভ আছে, কিস্তি আসলে এটা বলা যায় তখন। এটা শুধু আইএমএফ না, জাইকা, জাপানি অর্থ সাহায্যে বাংলাদেশে খুব বড় বড় প্রজেক্ট আছে, জাইকাও বলে দিয়েছে ইলেকশনের আগে, মানে নির্বাচিত সরকার হওয়ার আগে তারা করবে না। আর ভারতের সঙ্গে যে চুক্তিগুলা আর কি, ভারতের তো বিশাল একটা দেশ, রেল নেটওয়ার্কে ভারত সারা পৃথিবীতে সবচেয়ে সমৃদ্ধ একটা দেশ, বিশাল দেশ। এবং এই চুক্তিগুলোর মাধ্যমে রেলওয়ে অবকাঠামো বাংলাদেশের সঙ্গে, এই অবকাঠামোগুলা 65 সালে ভারত পাকিস্তান যুদ্ধের আগে চালু ছিল, কিন্তু 65 সালের যুদ্ধের পরে এগুলো বন্ধ হয়ে যায় অনেকগুলা। Sheikh Hasina সরকারের আমলে এর অনেকগুলা নতুন করে চালু হয়েছিল, হচ্ছিল, সেগুলোই কিন্তু এখানে আমি আমাদের দর্শকদের জন্য কয়েকটা প্রজেক্টের নাম উল্লেখ করি যেটা তারা হয়তো, যেমন হচ্ছে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, এটা স্বাক্ষর হয়েছিল 2017 সালে। অভয়পুর আখাউড়া রেল সম্প্রসারণ, এটা 2018 সালে চুক্তি হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর 2016 সালে। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প 2019 সালে। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্প এটা 2022। কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্পটা কিন্তু বাতিল বলা হয়নি, বলা হয়েছে স্থগিত।
বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌ উন্নয়ন চুক্তি 2018 সালে এটা বাতিল বলা হচ্ছে। এখানে আরেকটা অগ্রগতি আছে, এই বন্দরের নানা কিছু কিন্তু মার্কিন কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়া হচ্ছে। এটা নিয়ে বাংলাদেশে একটা স্পর্শকাতর পরিস্থিতি চলছে। ফারাক্কাবাদ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রকল্প, এটা 2023 সালের চুক্তি, এটাকে বাতিল করা হয়েছে। সিলেট শিলচর সংযোগ প্রকল্প 2020 সালে এটা বাতিল। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি 2019 সালের এটা বাতিল। ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরেশ্বরাই ও মোংলা ইপিজেডে 2019 সালে এটা বাতিল। আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানির চুক্তি, এটা খুবই আলোচিত একটা ব্যাপার এবং বাংলাদেশের নেতৃত্ব স্বীকার করেছে যেটা অনেক কম টাকায় তারা আনতে পারে, সেটা পুনর্বিবেচনা করা হবে, বাতিল করা হয়নি। গঙ্গা পানি চুক্তি এটা 1996 সালে, এটা নবায়ন পুনর্বিবেচনা। আর তিস্তার পানি বন্টন চুক্তি যেটা, সেটা বলা হচ্ছে বাস্তবায়নের জন্য আলোচনায়। আর সর্বশেষ যেটা, ভারতীয় প্রতিরক্ষা কোম্পানির সঙ্গে টাগবোট চুক্তি 2024 সালের, এটা বাতিল। এই রেল যোগাযোগের বিষয়টা বাংলাদেশের সাথে এই যে ট্রেন, যে ট্রেনে বাসে বন্ধ, যাত্রীর অভাবে, সেটা এই বিষয়গুলা দীর্ঘমেয়াদী কি নেতিবাচক প্রভাব ফেলতে পারে? Goutam Lahiri?
না, তার প্রথম কারণ হচ্ছে তিনটে মূল যে মানে ট্রেন, যেটা একটা মৈত্রী, বন্ধন এবং যে মিতালি, এই তিনটে জিনিস মানুষের সঙ্গে মানুষের যোগাযোগকে বৃদ্ধি করছিল, বাড়াচ্ছিল এবং এই চমৎকার ট্রেনগুলি অত্যন্ত জনপ্রিয় ট্রেন ছিল। এবং সেইগুলি বন্ধ হওয়ার একটা বড় কারণ হচ্ছে যে প্রথমত যেহেতু ভারত সরকার এখনো কোনো ভিসা দিচ্ছেন না, সব ভারত থেকে তো বেশি মানুষ যাবেন না, বাংলাদেশ থেকেই মানুষ বেশি আসছেন। তো সেই ভিসা যখন যদি দেওয়া না হয় থাকে, তাহলে সেই ট্রেনগুলো চালিয়ে লাভ কি? সেই জন্যই ট্রেনগুলো চলছে না। কিন্তু এগুলো খুব নিত্য প্রয়োজনীয় কিছু বিষয়, এটা বলে রাখা ভালো যে এই প্রকল্পগুলো বাতিল হয়েছে কারণ হচ্ছে প্রকল্পগুলোর কোনো দায় নেই। যেমন একটা ভারত থেকে যে ডিজেল যায়, ভারত থেকে যে বিদ্যুৎ যায় এবং প্রয়োজন অনুসারে কখনো কখনো কাঁচা সবজিও যায়, সেগুলোর ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ভারতের যে বিদ্যুতের ক্ষেত্রে যে প্রাপ্য যেগুলো পাওনা টাকা, সবটা নিয়মিত এই সরকার দিতে পারছে, দিচ্ছেন না।
তা সত্ত্বেও কিন্তু বিদ্যুৎ পাঠানো হচ্ছে। যার একটা বড় কারণ হচ্ছে যে বাংলাদেশের জন্যই বিদ্যুৎটা দেওয়া ঠিক হয়েছিল। ফলে এখন বন্ধ করে এরকম তো নয় যে আপনি অন্য কোনো চুক্তি স্থগিত করে দেওয়া যেতে পারে, কিন্তু বিদ্যুৎ বড় সরবরাহ স্থগিত করা যায় না। তার কারণ তাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটা কিন্তু তাহলে বসে যাবে। ফলে একদিন না একদিন টাকা দেবে এইটা ধরে নিয়েই বিদ্যুৎ সরবরাহ চলছে, ডিজেল চলছে, সবজির ক্ষেত্রেও তাই হচ্ছে। কিন্তু বাকিগুলোর ক্ষেত্রে যেগুলো মানে যে সব প্রকল্পগুলোর নাম তুমি করে গেলে এক এক করে, এগুলোর তো দায় কাউকে নিতে হবে। এই দায় তো এখন এই সরকার তো কোনো দায় নিচ্ছেন না। ফলে এই সরকারের দায় নিলেও ভরসা করা যাচ্ছে না, কারণ কবে কখন নানা রকম সংবাদ চলছে, যে কখনো বলা হচ্ছে এরা সব সেফ এক্সিট খুঁজছেন, কারণ কে কোথায় থাকবেন কোনো ঠিক নেই, কি নির্বাচন হবে কি হবে না কোনো ঠিক নেই, নির্বাচন না হলে কি হবে ঠিক নেই। ফলে এই সমস্ত বিষয় দেখতে গিয়ে কিন্তু যেটা মনে হচ্ছে আরো একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা নিশ্চয়ই তোমার এই আলোচনায় অবশ্যই আমি ভেবেছিলাম যে প্রকল্প চুক্তি স্থগিত এটা তার বড় কারণ, নিঃসন্দেহে একটা বড় বিষয়। কিন্তু তার সঙ্গে একটা বড় বিষয় হচ্ছে এতকাল বলা হতো ভারত থেকে অসত্য অপপ্রচার করা বাংলাদেশে। কালকে 6টি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন একসঙ্গে Mohammad Yunus কে যৌথভাবে চিঠি লিখেছে যে 5ই আগস্টের পর কি ধরনের মানবাধিকার লঙ্ঘন বাংলাদেশে ঘটছে। এই চিত্রগুলো বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে কোনো একটা ভালো মেসেজ পুঁজিপতিদের বা লগ্নিকারকদের কাছে দেয় না। লগ্নিকারকরা ভরসা পান। তুমি তো এইটা বলছো, আমি তো এটাও শুনেছি যে শেষ পর্যন্ত ভারতের জন্য যে ফ্রি ট্রেড জোন যেটা নির্দিষ্ট করা হয়েছিল এলাকা, সেটাও নাকি বাতিল করতে বাধ্য হচ্ছে বাংলাদেশ সরকার, কারণ সেখানে কোনো ভারতীয় বিনিয়োগ যাচ্ছে না, বিনিয়োগকারীরা যাচ্ছে না। এবং আমি কিছুদিন আগে জানি জাপানের একজন ঊর্ধ্বতন বড় কর্মকর্তার সঙ্গে আমাদের কিছু ভারতীয় সাংবাদিকদের বৈঠক হয়েছিল, কথা হয়েছে, আলাপচারিতা। তারা অত্যন্ত উদ্বিগ্ন বাংলাদেশে, এবং তারা ভাবছেন যে ভবিষ্যৎ এরকম একটা যে তাদের যে নানা ধরনের প্রকল্প করার কথা ছিল সেটা আদৌ করা যাবে কি যাবে না, এই নিয়ে তারা অত্যন্ত উদ্বিগ্ন। এবং তার সর্বশেষ আমি বলবো, যদি আমার মনে হয় যে যদি বলা হয় কফিন, তাহলে কফিনের শেষ পেরেক কালকে 6টি মানবাধিকার সংগঠন তারা দিয়ে পেরেছে। এর জবাব তো Yunus কে দিতে হবে। এতদিন বলতেন ভারত বলছে, ভারত থেকে অপপ্রচার হচ্ছে, ভারতের টেলিভিশন চ্যানেল অপপ্রচার। এই 6টা মানবাধিকার সংগঠন কি ভারতের কথা এরকম দিয়েছেন নাকি Awami League এর কথা? তারা নিজেদের বিশ্লেষণ করে তথ্য দেখে, তারা সরেজমিনে তাদের লোক আছে বাংলাদেশে ঢাকায়, তারা তার তথ্যের ভিত্তিতে তারা কথা বলেছে। সাংবাদিকদের স্বাধীনতা হরণ করা থেকে শুরু করে সাধারণ রাজনৈতিক কর্মীদের স্বাধীনতা হরণ করা, রাজনৈতিক কর্মকাণ্ড করতে না দেওয়া, অনেকটা যেন সেই পূর্ব পাকিস্তানের সময়কার চিত্রটা যেন পরিষ্কার হয়ে উঠছে। ফলে ক্রমশ ক্রমশ বাংলাদেশ কিন্তু আমার ধারণা আর একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের পথে চলেছে। কবে কখন হবে আমি জানি না, কিন্তু আমার ধারণা এটা হবে। কারণ বাঙালিদেরকে এভাবে অবদমন করে রাখা যায় না। শীর্ণকায় বাঙালিরা হাতে লড়াই করে তারা সেই স্বাধীন করেছিলেন। তারা চেহারা বিশাল বপুর আফ্রিকা কোনো দেশের মতো নয়, বা ইউরোপ আমেরিকার দেশের মতো বিশাল বপুর চেহারা নয়। এই রোগা পাতলা শীর্ণকায় চেহারার বাঙালি যে লড়ে যে স্বাধীনতা আদায় করেছিল, সেই বাঙালি কিন্তু আবার স্বাধীনতা একটা আদায় করবে, এটা আমি বিশ্বাস করি।